জানলার ধারে কত বড় একটা পাখি এসছে, ওই দেখো বাবা, কাক না চলে গেল, ঘুঘু পাখি ওটা মনে হয়। নাক টানছে সেইটা না। আর একজনকে দেখো, এ পেস্তা, পেস্তা খেয়েছিস? এ পেস্তা আয়। রাত 2টোর সময় গিয়ে ছাদের মধ্যে গিয়ে ঘেউ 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 করে রাখবে রাত 2টোর সময়। দেখো কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, মস্ত। আজকে যে পরিমাণে গরম পড়েছে, ছেড়ে দে, আমি পরে খুঁজছি, যা তোর কাজ কর। উফ, মা এতক্ষণ এখানে শুয়েছিল, এসি চালিয়ে এই জায়গাটা শুয়েছিল। আস্মিতা খেলো, খেয়ে এখন পড়তে বসেছে। আর উজ্জ্বল তো এখনও স্নানে রয়েছে, ওকে হাফ স্নান করিয়ে দিয়ে আমি বললাম 1 মিনিট একটু আমাকে সময় দাও, কারণ কাশতে কাশতে না গলা বুক পুরো পেট ব্যথা হয়ে গেছে, এত কষ্ট হচ্ছে কাশতে। আর সেই পরিমাণে গরম আজকে, আজকে যে কত ডিগ্রি গরম পড়েছে বলতে পারবো না, 40-এর ওপরেই হবে, প্রচুর গরম লাগছে। আমি তো টেম্পারেচার দেখতে পারি না,
আমি দেখতে পারি।
পারো?
মোবাইলটা দাও।
তাহলে দেখে বলো। তো থাকলে তো আমি খুঁজে পেতাম, টেম্পারেচার তোমার এখানে নেই বোধহয়। চলো আজকে মনে হয় বাড়িতে রান্নাবান্না হবে না, গরমে মাও ক্লান্ত, আমরাও সবাই মোটামুটি শরীর খুব খারাপ সবার। আর ওরা তো সকালবেলা চলে গেছে, মানে ষষ্ঠী জামাই ষষ্ঠী খেতে চলে গেছে। আর জামাই ষষ্ঠী তো কবে মনে হয়, বুধবার মনে হয়, তো আগে আগেই গেছে ওরা আর কি। ছুটি কাটাবে তারপরে আসবে, দেরি হবে আসতে, দাদা হয়তো আগে চলে আসবে, ওরা থাকবে।
40, 40 নাকি 45, আমার এটাই মনে হচ্ছে।
মনে হচ্ছে
টেম্পারেচার নেই এখানটায়, টেম্পারেচার আমার মনে হচ্ছে এটা, কিন্তু না, এটা টিপলে আবার কি হয়ে যাবে, তার নাই ঠিক।
টেম্পারেচার নেই। ঠিক আছে যান আপনি, আপনি যান। ঘরের পর্দাটা লাগিয়ে পুরো অন্যরকম লাগছে, সেই পুরো অন্যরকম।
Say the following words aloud. Pay attention to this.
বাবা দাঁড়া, আরেকটুখানি যদি পর্দাটা না মানে আরেকটু মোটা হতো তাহলে ব্যাপারটা আরও ভালো হতো, কিন্তু ঘরটা প্রায় মানে বেশ অন্ধকার লাগছে। আর এসি চালালে ঘরটা একটু অন্ধকার থাকলে না ভালো লাগে, বিশেষ করে গরমকালে, কারণ কাছ থেকে এত পরিমাণে দেখো কি পরিমাণে রোদ আসে, এই পর্দাটায় হয় না, এই কালো পর্দা হলে ভালো হয়। তো উজ্জ্বল বলে যে তুমি এক কাজ করো, আমাকে এই জানলার জন্য তুমি আমার জন্য দুটো পর্দা অর্ডার করে দিও। আগের দিন সেম পর্দা অর্ডার করেছিলাম, এসছে অনেক দিন আগে, ঘরে পড়েছিল, একটা জায়গায় একটু টিস ফুটছিল, ছেঁড়া ছিল, তো সেটাকে আজকে এক্সচেঞ্জ করে দিয়ে গেল, ফাইনালি আজকে টানালাম। আর দরজার জন্য দেখছি, দরজার জন্য আর জানলার জন্য আলাদা করে আবার দুটো কিনতে হবে, তাহলে ঘরটা প্রায় একটু ঠান্ডা ঠান্ডা বেশি থাকবে আর কি।
Glitter put in the the sort of sound.
আর এনাকে দেখো AC পেয়ে চোখ বন্ধ করে শুয়ে রয়েছে।
Note, over, look,
এ তো সারাদিনই এই কাজ, এর আর কোনো কাজ নেই, ঘুমানো আর খাওয়া। না বাবা, পড়াশোনা নেই, পেস্তার পড়াশোনা নেই,
কত হ্যান্ডসে কে ইয়ো শেখাবো, ও শুধু হাতে শুকবে।
ওর কাজই তো তাই।
তো অনেকদিন পরে আজকে আমি আবার মোবাইলটা হাতে ধরে ভিডিও করলাম। কী করব, সময় পাচ্ছি না। আর সব থেকে বড় কথা হচ্ছে কুড়ে মানুষ তো, বইয়ের টাকায় বসে বসে খেতে খেতে চর্বি হয়ে গেছে। আর এখানে
এরম বলো না, ছি ছি, এরকম বলতে নেই।
ওরকম বলতে নেই, তাহলে কি বলতে হয়?
না, তুমি যথেষ্ট আমাকে হেল্প করো, এইভাবে বলো না।
হ্যাঁ না, আমি ভাই যেটা বলার আমি পরিষ্কার স্বীকার করি।
না
আর দেখো মেয়ে পড়ছিল এখানটায়, পড়তে বসে এখন গেছে স্নান করতে। আর এই যে
ঘর মুছছি, ঝাড়ু পোছা।
আর উনি ওনার কাজ করছে। আর এই যে
আরে যা গরম পড়েছে বলো না, মনে হচ্ছে যেন সব কাজ আমার পড়ে থাক, আমি গিয়ে এখানে বসে থাকি।
হ্যাঁ বাবা বিশাল গরম, বিশাল।
মা বলছে কি, মা এতক্ষণ এখানে শুয়েছিল, এ বাবা একটু সর সর একটু বসতে দে। এতক্ষণ এখানে শুয়েছিল, বলছি কি যে এবার যাবো গিয়ে স্নানটা করবো, করে আবার আমি এসির মধ্যে ঢুকবো। বলছি কি, উজ্জ্বল বলছি কি তাহলে ছেড়ে দাও, আজকে রান্নার দরকার নেই, আর আমার পেটুক মশাই তো একটু খেতে ভালোবাসে,
আর এমনিও মাঝে মাঝে একটুখানি বাইরের খাবার না খেলেও হয় না।
হ্যাঁ আমার পেটুক মশাই তো একটু খেতে ভালোবাসে, তো বললো যে অনেক দিন খাইনি, অনেক দিন খাওয়া হয়নি, কারণ মাঝখানে পুরো অনেক দিন বন্ধ করে দেওয়া হয়েছিল খাওয়া।
অনেকদিন খাইনি, সিরিয়াসলি অনেকদিন খাইনি।
বাড়িতে একদিন বানিয়েছিল কিন্তু দোকান থেকে খাওয়া হয়নি। তো আজকে ও বলেছে একটু বিরিয়ানি খাবে, ওই জন্য খাচ্ছে। জলবদলগুলো ঝাড় দিয়ে দিয়েছি, মুছবো, মুছে জল ভরা হয়ে গেছে, জামা কাপড় কাচতে দিয়ে এসেছি। রান্নাঘরটা দেখবো, যদি কোনো কাজ থাকে গুছিয়ে গাছিয়ে এসে স্নান করে ব্যাস এখানে এসে বসে কাজ করবো।
আর এই একজন দেখো এখান থেকে উঠে ওইখানে গেছে।
ওই যে ওকে আমি বললাম একটু সরে বস, ও নিজের পছন্দ মতো।
আর আর দেখো ওর ওর কোনো কাজ আছে? কোনো মানে কাজ নেই তো কি করবো, ডুগডুগি বাজাই।
ও বাবা তোমাকে এত অপমান করছে বাবা, তুমি আসো আমার কাছে আসো, আসো তো। বলো আমি কোনো কাজ করবো না, আমি রাজামশাই, রাজামশাই কাজ করে না,
হ্যাঁ, উনি কোনো কাজ করবে না, উনি শুধু অকাজ করবে।
প্রজারা কাজ করে। বলো তোরা কাজ কর, তোমরা কাজ করো, আমি কাজ টাজ পারবো না।
উনি জামা কাপড় নিয়ে দৌড় মারবে, উনি জুতো নিয়ে দৌড় মারবে, জুতোর ফিতে খেয়ে ফেলবে, অর্ধেক করে দেবে জুতো কামড়ে। কত ভালো কাজ। ওই ওই দেখো, ওই দেখো।
আলে বাবা, আলে বাবা, আলে বাবা।
হয়ে গেছে, হয়ে গেছে। এবার ওনার পিঠ চুলকে দাও, পেট চুলকে দাও।
দেখো অবস্থা, পুরো ঘেমে টপ টপ করে জল পড়ছে এখান দিয়ে এখান দিয়ে। এটা জল না কিন্তু ঘাম। অন্যান্য দিন যখন আমি বাসন মাজি তখন কি হয় বলো তো, ওই কাপড়গুলো খুঁজে পাই না কার উপরে রাখবো। এবার আমাদের ওই ক্যাবিনেটের ভেতরে বাসনগুলো শুকিয়ে না রাখলে না জল থাকলে বলেছে নষ্ট হয়ে যাবে। আজকে মা আমার ওড়নাটাকে আবিষ্কার করেছে, নতুন ওড়না, সেটাকে আজকে আবিষ্কার করেছে। কি বলবো, হাসি পায়। জল ভরে গুছিয়ে রেখেছি, মানে জল মা ভরে দিয়েছে, সরি ভুল হয়ে গেল, জলগুলো আজকে মা ভরে দিয়েছে। এটা বাঁচোয়া, জল ভরতে প্রচুর সময় চলে যায়, আর দিনের মধ্যে 3-4 বার করে জল ভরতে হয়। কলা ওই গাছের একটা কাঁদি আগের দিন পাড়া হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম, যেটা ভেঙে গেছিলো। আর এটা হচ্ছে আর একটা কাঁদি, কালকে যাওয়ার আগে দাদা রাত্রেবেলা কেটে, কালকে না পরশু দিন কেটে দিয়ে গেছে, কেটে এই বাড়িতে দিয়ে গেছে, পুরো একদম কাঁদি শুদ্ধ। আর সকালবেলায় রুটি, আমি তো রুটি খেয়ে নিয়েছি, আর রুটি খাবো না, উজ্জ্বলকে রুটি খাইয়ে দেবো। রুটিটাকে কাঁধে নিয়েছি, রুটি আর কলা দিয়ে বলবো খেয়ে নাও, কারণ আর তো সকালে কিছু করা হয়নি। আর আজকে সারাদিনে রান্নাঘরে ঢুকবো না, ঢোকার কোনো প্রশ্নই নেই। বিকালবেলা আমার লাইভ আছে, এবেলায় যদি এনার্জি সব নষ্ট করে ফেলি, নুন চিনির জল খেতে হবে এখন, নুন চিনি নয়তো গ্লুকন ডি খাবো। আর গ্লুকন ডি না নর্মালটা আনিনি, এবারে লেমন ফ্লেভার এনেছি, একদম অখাদ্য, খেতেই পারছি না আমি। ভেবেছিলাম ভালো হবে, ওরে বাবা সে খেতেই পাচ্ছি না। এই যে কলা কিছুটা রয়েছে, কিছুটা নিচে রয়েছে, কাঁদি শুদ্ধ ঝোলানো। চলো এবার এই একটুখানি ঢুকি ঘরের মধ্যে, নিজেকে একটু ঠান্ডা করি, ও খাবারটাকে খাইয়ে দিই। পুরো হাঁপাচ্ছি, মনে হচ্ছে এক হাত জিভ বের করে জিভ বেরিয়ে যাবে, এরকম অবস্থা। বলো তো এরপরে যখন আরও আস্তে আস্তে বছর পেরোবে তখন আমাদের দশা কীরকম হবে, মানে আমরা কি পজিশনে থাকবো তখন।
আজকে পুচকুটাকে ভীষণ মিস করছি। প্রত্যেকদিন সকালবেলা আসে, অনেকক্ষণ থাকে, 11টা 12টা অবধি থাকে। আর যদি সকালে না আসে দুপুরে আসে, মানে 2-3 ঘন্টা থাকে। আজকে নেই, ভালো লাগছে না, মানে মিস করছি আর কি। ঘর মোছা হয়ে গেছে, সিঁড়ি টিড়ি সব মুছে দিয়েছি। নিচে আজকে মুছবো না, নিচে একদিন ছাড়া ছাড়া মুছি, তো নিচে আবার কালকে মুছবো। আর এদিকে ব্যালকনি সব মোছা হয়ে গেছে। আমি না ব্যালকনিটা ভাবছি একটু ডেকোরেশন করব। নিচে কি ওই ঘাস ঘাস টাইপের ওগুলো পাতলে ভালো লাগবে, না প্লেন থাকলেই মনে হয় ভালো লাগবে? শুধু এক্সট্রা যেটা করবো র্যাক বানাতে হবে। আমি ভাবছি কি বলতো, মিস্ত্রি ডেকে না এই জায়গাগুলোতে গাছ রাখার আমি জায়গা বানিয়ে নেব। সময় লাগবে, এই মুহূর্তে হবে না, তো একটু সময় লাগবে। এই গাছগুলো রাখতে পারবো, বেশ ভালো লাগবে। ব্যালকনিটা পুরো গাছে ভর্তি থাকবে। আর নিচেও একটা এরকম 3 থাকের যে র্যাকগুলো পাওয়া যায় ওগুলো রাখবো। আর আমাদের ওপরে ছাদের জন্য র্যাক বানাতে হবে, নাহলে ছাদটা আজ আছে ভালো, কাল নষ্ট হয়ে যেতেই পারে। এই ঘরও পুরো মোছা পরিষ্কার, জানলা দরজা বন্ধ করে দিয়েছি কারণ খুলে লাভ নেই, এই গরমের মধ্যে বেকার খুলে লাভ নেই। রান্নাঘরও পুরো পরিষ্কার, আর আমার এই ঘরও পুরো পরিষ্কার। কি মা, এই ঘরও পুরো পরিষ্কার, কাজে বসে গেছে। বিজনেসম্যান।
না, বিজনেস দেখো, বিজনেস করলে তো শুধু হয় না, অনেক সময় অনেক কিছু হয়, সেগুলোকে হ্যান্ডেল করতে হবে।
হ্যাঁ সেটা তো ঠিকই,
তো শুধু যে প্রোডাক্ট সেল করে ছেড়ে দিলাম সেরকম নয়, মানুষের কাছে প্রোডাক্ট যাচ্ছে, তারা কেমন পাচ্ছে বা কি হচ্ছে সবকিছু, হ্যাঁ, পুরো রিভিউটা নেওয়া অবধি আমার কাজ থাকে।
ঠিকঠাক পাচ্ছি কিনা, ঠিক সময় যাচ্ছে কিনা, সব দিকেই
তো তারপরে আমি কমপ্লিট, তো সেটাই আমি কাজ করছি আজকে।
তারপরে কমপ্লিট। আজকে আবার লাইভ আছে তো, আজকে ভালো হয়েছে।
আজকে আবার
লাইভ করার আগে আমার পর্দাটা এসে গেছে, এটা নিয়ে চিন্তা করছিলাম যদি চলে আসতো। বাবা আমি রুটিটা নিয়ে আসি, দাঁড়াও।
না, তুই লিখবি এখন, তোর যেখানে যেখানে ব্যথা তুই সব লিখবি।
আমি লিখবই না।
দেখা দেখা, শোন না, শোন শোন, শোনো শোনো, খাতায় কোথায় লিখেছো দেখাও আমায়, দেখি কি লিখেছিস।
আমার ব্যথা,
আমার ব্যথা, আচ্ছা নখের কুনুইতে, নখের কুনুইতে আর কোথায়? তুমি এটা কেন বললে ওকে?
হ্যাঁ,
তুমি এটা ওকে কেন বললে?
তো ওর পড়তে বসলে ওর এখানে ব্যথা, সেখানে ব্যথা, ওই জায়গায় ব্যথা, এই জায়গায় ব্যথা। আমি বলেছি তোর কোথায় কোথায় ব্যথা তুই সব লেখ, ডাক্তারের কাছে পাঠাবো ওইগুলো দিয়ে, যাতে পড়তে বসলে আর কোনো ব্যথা না হয়।
আরে পড়তে বসলে শুধু ওর খিদে পায়, ওর জল তেষ্টা পায়, ওর হাগু পায়, ওর ব্যথা পায়, ওর সব পায়। যা যা রেখে আয়। আর আমার নেল পালিশগুলো কিনে আনি পছন্দ করে, দেখো লাস্টে এই একটা কালার পড়ে রয়েছে। সেদিন এতগুলো নেল পালিশ কিনে আনলাম, নিচে গিয়ে দেখবো এ ওপর থেকে নিচে নিয়ে যায়, আর তারপরে ওপরে আসে না।
কোন জায়গায় কোন জায়গায়?
খুঁজে পাই না আমি। ব্লু কালারের একটা ছিল, পিঙ্ক কালারের একটা ছিল, এর থেকে আর একটা লাইট কালারের ছিল, এই যে এরকম কালারটা, এটা সিমিলার কিন্তু একটু আলাদা ছিল, ওটাও নেই। তারপরে অনেকগুলো তিনটে না চারটে কালার ছিল। ও ভাই ওই ঘরে আলমারিতে রেখেছি, দেখি নেই, গিয়ে খুঁজে পাচ্ছি না। আর এই একটাই রয়েছে। একটু হাতটা একটু পরিচর্যা করছি, পরিচর্যা বলতে নেল পালিশ করছি আর কিছু না। এই এখন আঁকতে বসবেন, পড়া হয়ে গেছে সকাল দিয়ে। পুরো আজকে ব্যালকনিটা দেখো জামা কাপড়ে পুরো অন্ধকার হয়ে গেছে, সব জায়গায় জামা কাপড় মেলা, নিচের দুটো বেডশিট, আমাদের ওপরের মায়ের জামা কাপড়, কোয়েলের। আর আমি না বাড়ির থেকে এই গাছগুলো এনেছিলাম, এই দেখো ছোট ছোট গাছ বেরিয়েছে, মানে পাতা বেরিয়েছে। আমাদের ওই যে জবা গাছটা ডাল এনেছিলাম 3-4টে, আর এই গাছটা এনেছিলাম মানি প্লান্টের। এই জায়গাটা ভেবেছি একটা গাছ রাখবো, এই জায়গাটা একটু ইনডাইরেক্ট মানে আলো আসে মোটামুটি অল্প স্বল্প। এই জায়গাটা একটা মানি প্লান্টের গাছ রেখেছি। মোটামুটি গাছ তো সব জায়গায় আছে। মা বললো এই গাছ দুটোকে বের করে দেবে, ছাদে নেবে। তো আমি বললাম ঠিক আছে ছাদে নিয়ে নিও, তাহলে আমি আরও কিছু এক্সট্রা গাছ এখানে লাগাতে পারবো। আর যেটা তোমাদেরকে দেখাবো, এখান থেকে বেরোতে পারছি না, দাঁড়াও। আমাদের কুমড়োটা দেখবে, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো, দেখেছো কত বড় হয়েছে কুমড়োটা। ওই একটাই কুমড়ো কপাল করে হয়েছে, ওটা ঢাকা পড়ে গেছিলো চোখের আড়ালে, তো ওটাকে আবার পরে খুঁজে বের করা হয়েছে পাতার আড়াল থেকে। দাঁড়াও, আমি নিজে এখন আড়ালে পড়ে যাচ্ছি। আর শুকনো জামা কাপড়গুলো এখানে সব রয়েছে। কি বাবা, দিদি নেই, দিদি ওই বাড়িতে গেছে।
দিদিকে দিচ্ছি না, আমি দুটো পুতুল নিয়ে খেলবো।
মায়ের শুধু দুটো নাইটি রয়েছে।
আমার দেখো দুটো পুতুল, এক দেখো।
ঠিক আছে, আমাদের এই জামা কাপড়গুলো কালকের, মায়ের এই দুটো নাইটি দিয়ে আসি। ওরে বাবা, ছাদে দেখো কি পরিমাণে রোদ, বাপ রে বাপ। দুদিন বৃষ্টিতে আমাদের ঝিঙে গাছটা খুব সুন্দর ঝিঙের ফুল এসছিল দেখো, কিন্তু ফল হচ্ছে না। আসলে এখন ওই সত্যি কথা, মায়ের কথাই ঠিক, এখন তো প্রজাপতি সবে দেখা যায় না, পুরো দেখো ফুলে ভর্তি হয়ে গেছে চারিদিকে। আর এই গাছটায় হাঁপিয়ে গেছি, লাউগুলো হচ্ছে কিন্তু লাউগুলো মারা যাচ্ছে, কোয়েল জুতো দিয়ে গেছে। স্কুল শুরু হয়ে যাবে তো সোমবার থেকে মনে হয়, ওই জন্য মেয়েরও জুতো টুতোগুলো ধুতে হবে। দেখি ওর তো 18 তারিখ দিয়ে স্কুল শুরু হবে। ভাবছি ব্যালকনিতে একটা গাছ নেব, এই গাছটা নেবো কিনা ভাবছি, মা আবার বকা দেবে না নয়নতারা গাছ নেবো। ওই যে জায়গাটা ফাঁকা করলাম, ওই জায়গাটা আর একটা বক্স আছে ওরকম, কালকে আর একটা বক্স দিয়ে আরও একটা গাছ নেবো। আর বেদানাগুলোর হিসাব হয়ে গেছে কে কটা খাবে, অনেক বড় বড় হয়েছে বেদানাগুলো দেখো। মা বলছে কি না, আমাদের ওই যে অদ্রিকা এসে বলছে কি অদ্রিকা এসে বলছে ঠাম্মি কটা হয়েছে গাছে বেদানা? মা বলছে ওই 10টা 12টা হবে। ও বলছে কি ঠিক আছে তোমরা তাহলে 12টা রেখো, 10টা আমাদের দিও। আমরা তো এসে পাগল হয়ে যাওয়া জোগাড়, কত সুন্দর হিসাব। বলছে 10টা 12টা, মানে 10টা কি 12টা হয়েছে, ও ভেবেছে 10টাও হয়েছে আবার 12টাও হয়েছে, বুঝেছো? 10টা 12টা তোমরা রেখো, 10টা আমাদের দিয়ে দিও। আমি বলছি ঠিক আছে তোদের তাহলে 10টাই দিয়ে আসবো, চিন্তা নেই। ডাঁটা গাছগুলো সব শুকিয়ে কি হয়ে গেছে এবছর, এই যা রোদ, আর ছাদে গাছ হওয়া সম্ভব নয়। আর এই সুন্দর ফুল ফুটেছে। আর এই গাছটা আমার অনেকটা বেশ ভালো হয়েছে, এই যে কি বলতো মাধবীলতা গাছ এটা, তাই তো? কিন্তু এর মধ্যে আবার মা লঙ্কার চারা বসিয়ে রেখে দিয়েছে, প্রত্যেকটা টবের মধ্যে একটা করে এক্সট্রা গাছ। লঙ্কার চারাটা ছিঁড়ে করতে হবে, কাটতে হবে, লঙ্কার হবে না। গাছটা ভালো করে হোক, লতা লতা বেয়ে বেয়ে যাবে, কোথাও একটা গেটের সামনে দিয়ে দেবো, তাহলে কমপ্লিট, দেখতে ভালো লাগবে এই আর কি। যা চলো, রোদে দাঁড়াতে পারছি না, আমি গাছ দেখবো বলে আসলাম যে কি কি গাছ রয়েছে দেখি তো। সুন্দর ফুল ফুটেছে অনেকগুলো। স্নান করা হয়ে গেছে, স্নান করতে যতটুকুনি, আজকে আবার গুঁড়ো সিঁদুর করলাম ইচ্ছা করে। আর এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। চলো বিরিয়ানিটা বেড়ে নিই। তারপরে স্যালাড দিয়েছে, অনেকটা অনেকটা স্যালাড দিয়েছে, তার সাথে আলু আনা হয়েছে, মাটনের সাথে আলু আনা হয়েছে, ওই জন্য একটু বেশি দিয়েছে স্যালাডটা। আর আমার মেয়ে তো স্যালাড খায় না, ও বলেছিল আমার জন্য আলু বিরিয়ানি করবে, তারপরে বলছে কি বাবা আমার কি মটন বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তো ওনার বাবা বলছে ঠিক আছে খা, খেয়ে নে। ওই জন্য আবার এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক, তোমাদেরকে একটু দেখিয়ে নিই। স্যালাড বললাম না বেশি করে দিয়েছে, ওই জন্য বেশি করেই নিলাম। আর এই চাটনিটা আমার ভীষণ প্রিয়, ধনেপাতার চাটনি। যে কোনো দোকানে বিরিয়ানি খেলে এই চাটনিটা দিলে আমার ভালো লাগে।
ফিরে দিচ্ছে, ফিরে দিচ্ছে,
এইগুলোই বাজে জিনিস। তুমি
এটা তো আমার তো
কিনে দিচ্ছে তো।
না না ছিটতে হবে না, ছিটতে হবে না, ঠিকই তো বলেছে তোর বাবার।
না ছিটতে হবে না তো, আমারটা ছিটতে হবে না।
তোমার বাবা এখন বাচ্চা হয়ে গেছে না, দুজনে ওরিও বিস্কুট খাবে, তার সাথে উনি বলছে আমিও খাবো।
না মামি,
দেখো মন যতদিন বাচ্চা থাকে,
তাহলে তুমিও বললা তো।
কেস খাইয়ে দিয়েছে, বলছে তুমিও তো বললা।
হ্যাঁ এটাও তো ঠিক, তুমিও তো খাবা। আর একটা কথা, মন যতদিন বাচ্চা থাকবে মনের ভেতর পাপ আসবে না কখনো।
দিল তো বাচ্চা হ্যাঁ জি। এই আর একজন এসছে, চা বসিয়েছি, চা খেতে এসছে।
না মামি, ধরো
এই যা তোর ঠাম্মি এসছে, যা যা ঠাম্মি এসছে, যা।
আমি হাতে কিছু নেই তো যাবে না।
ঠাম্মি যদি একটু রেগে গিয়ে বকা দিয়েছে, ঠাম্মিকে কি পরিমাণে পটাবে, গিয়ে কোলের কাছে শুয়ে পড়বে ঠাম্মির।
এই তুই এটা বার করেছিস কেন?
দে একটা দে ওরিও, ও
হুম, ওর থেকে কেন খাচ্ছ?
উল্টো দিকে।
আমাকে দেবে, তখন থেকে আমাকে পাঁচবার বলেছে মামি নাও মামি নাও, আর ও কিছু না দিয়ে আমাকে খায় না তো।
বাবা আমার একটা দে তাহলে, তুই আমার একটা দে।
আমি তোকে দেবো না, তোকে আমি দেবো না, তোকে দিদি একটু দিয়েছে তো এই বিস্কুট তোমার খেতে নেই।
এইটা না গোটা দে একটা।
এই যে এইমাত্র লাইভ কমপ্লিট করলাম, আর এই হচ্ছে নতুন ব্যাকগ্রাউন্ড, কালারটা দেখা একদম।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো নিচে অনেকটা।
করে ফেলেছি।
ওপরে চলে আয়।
ওপরে এসে করো। চলো এবার কাজ স্টার্ট। উজ্জ্বল বুকিং নাও স্টার্ট করেছে, তার সাথে আমিও করব। আর এখানে এই যে এতগুলো প্রোডাক্ট সব মা কিছুটা ভাঁজ করে দিচ্ছে, আমিও ভাঁজ করব।
হ্যাঁ বলুন।
অলরেডি কল আসা স্টার্ট হয়ে গেছে, তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
আমি মালদা থেকে বলছিলাম। কনিকাদিকে আমি মেসেজ করছিলাম, বাট দেখতে পাইনি, হয়তো অনেকগুলো মেসেজ করছে সবাই।
না, লাইভ লাইভ চল।
লাইভ চলছিল তো, এখন সবাইকে রিপ্লাই করব।
গুলো দেখলাম তো লাইভ।
হ্যাঁ, ওগুলো লাইভ চলছিল, এখন লাইভ শেষ হয়েছে এখন।